সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বাচ্চাদের প্রসাব পায়খানা নিয়ে টেনশনে আছেন? আর নয় টেনশন, kinder diapers ব্যবহার করুন, এই টেনশন থেকে মুক্ত থাকুন। আপনার এটি হচ্ছে 3 থেকে 8 কেজি পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে এই প্যান্টটি ব্যবহার করতে পারবেন। স্মল সাইজের প্রথম সেকেন্ড থেকেই আপনার পানি শোষণ করতে থাকে এই diapers. Kinder diapers Radiant company, খুবই ভালো মানের একটা প্যান্ট এই কিন্ডার কমফি ফিটস প্যান্টস ডায়াপার। এটি স্মল এস সিস্টেম, মিডিয়াম, আপনার এটা 3 থেকে 8 কেজি, এটা 5 পিস থাকে, আপনার 140 টাকা মাত্র। এটি পাইকারি রেটে কম বেশি হতে পারে দাম। খুবই ভালো মানের একটি প্যান্ট, আশা করি সকলে বাচ্চাদের ক্ষেত্রে এই প্যান্টটি ব্যবহার করবেন। ধন্যবাদ।